তোরা আর কত নিচে নামবি? হ্যাঁ, আর কত নিচে নামবি? আমাকে মারতে যাচ্ছিলিস না? ভুলে গেছিস যে আমি তোর দিদি হই? মায়ের পরে যার স্থান থাকে সেই দিদি হই আমি। তার সঙ্গে দিনের পর দিন অন্যায় করেই চলেছিস।
আরে সব কাকে কি বোঝাচ্ছেন শ্যামলী? সব বোঝার মতো কোনো বোধ আছে নাকি এদের? শ্যামলী ভালো বলে এরা বারবার অন্যায় করে পার পেয়ে যাবে।
একদম ছাড়বি না ওকে।
ছাড়ার কোনো প্রশ্নই উঠছে না। জেলে যাওয়া না পর্যন্ত ওদের শান্তি হবে না।
ভুল হয়ে গেছে দিদি, ভুল হয়ে গেছে, তুই ক্ষমা করে দে, ভুল হয়ে গেছে।
চুপ কর!
ভুল হয়ে গেছে? একজনকে মারতে যাচ্ছিলে তুমি আর বলছো ভুল হয়ে গেছে।
একদম এরকম ন্যাকা কান্না কাঁদবি না আমার সামনে। কি ভেবেছিস এরকম নাটক করবি আর আমি গলে যাব? কখনো না। আমার মাথা খারাপ প্রমাণ করার চেষ্টা করছিলিস না? আমাকে পাগল প্রমাণ করার চেষ্টা করছিলিস, পারলি না তো। কেন পারলি না জানিস? খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ কিছু করার চেষ্টা করলে না, সেই উদ্দেশ্য কোনোদিনও সফল হয় না, কোনোদিনও না। ছি, ভাবতেও ঘৃণা করছে যে তুই আমার মায়ের পেটের ভাই।
এবার বলো তোমাদের কে করতে বলেছিল এইসব কাজ?
কি হলো? দাদাভাই কি জিজ্ঞেস করছে? কে বলেছিল তোমাকে এইসব কাজ করতে?
ছাড়ো প্রিয়া দিদি, এভাবে বললে না কোনো কাজ হবে না। এইসব ছেলেরা ভালো কথার মানুষ নয়। পুলিশের লাঠির দুঘা পড়বে, আপনি আর কথা বেরিয়ে আসবে। তবে তার আগে মন্দার, তুই কি একটু হাতটা ঝালাই করে নিবি, হাতের কাজ সেরে নিবি? প্রিয়া দিদি, রোহিণী দিদি, তোমরা দেখো কি করবে।
কি আর করবে, আগে বাড়িতে ধোলাই হবে, তারপর পুলিশ যা করবার করবে।
একদমই তাই। অনেক দিন ধরে হাতে শিকল বেঁধে রেখেছি, আজকে হাতটা খুলবো। কেন মারতে চেয়েছিলিস ওকে? হ্যাঁ, কেন মারতে চেয়েছিলিস ওকে? শ্যামলীকে পাগল প্রমাণ করবি তুই? হ্যাঁ, শ্যামলীর মাথা খারাপ সেটা প্রমাণ কর। কেন মারতে চেয়েছিলিস?
বল বল তাড়াতাড়ি বল, কেন মারতে চেয়েছিলিস ওকে? শ্যামলীকে মারতে চেয়েছিলিস কেন? উত্তর দে, কে বলেছিল? কে বলেছিল এটা করতে? হ্যাঁ, কে বলেছিল এটা করতে? উত্তর দে, মেরে দেবো কি মেরে ফেলবো তোকে আমি আজকে এখানে বলে দিলাম।
এখনো চুপ করে থাকবে? বলবে না কে তোমাদের এই কাজটা করতে বলেছে?
উত্তর দে, কি বলছিস? বল বল বল। আমি সব কথা বলে দিচ্ছি, সব কথা বলে দিচ্ছি, আমি সব কথা বলে দিচ্ছি। নাটক না করে ওঠ, ওঠ, চল বল, বল কে বলছিল বল। সত্যিটা বল সবার সামনে, সত্যিটা সবার সামনে বল।
আরে বলো, সময় নষ্ট করছো কেন?
বল, সত্যিটা বল।
বলো।
বল।
দিদিকে ওইসব দৃশ্য দেখে ওকে মানসিক রোগী প্রমাণ করার জন্য অনেক টাকা দিয়েছিল একজন।
কে কে টাকা দিয়েছিল?
দাঁড়াও, মন্দার ভিডিও করো।
একদম ঠিক বলেছেন অনিকেত দা, ভিডিও করি। এ ভাই চল বল।
দিদিকে মানসিক রোগী হিসেবে প্রমাণ করার জন্য টাকা দিয়েছিল অরুণাভ ভৌমিক।
তার মানে শ্যামলী তো ঠিকই তো বলছিলেন।
কেন কেন করতে বলেছিল তোকে? এই তোমায় জিজ্ঞেস করছি আমি, শুনতে পাচ্ছ না? কেন করেছিল এই কাজ বলো, উত্তর দাও।
কি হলো, চুপ করে আছিস কেন? বল তাড়াতাড়ি বল, পিটিয়ে ছাল চামড়া গুটিয়ে দেবো কিন্তু, বল তাড়াতাড়ি।
আমি জানি না, আমি সত্যি কিছু জানি না। আমাদেরকে শুধু টাকা দিয়ে কাজটা করে দিতে বলেছিল, আমরা করে দিয়েছি। আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো, আমি কিচ্ছু জানি না।
বিশ্বাস করবো তোমায়, তোমায় বিশ্বাস করবো? কয়েকটা টাকার জন্য পৃথিবীর সবার সামনে নিজের মায়ের পেটে দিদিকে তুমি পাগল প্রমাণ করতে চাইছিলে, তোমার কথা বিশ্বাস করবো?
ছি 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 ছি, ভাই তোর লজ্জা করে না? হ্যাঁ না, তোর দিদির মান সম্মান লজ্জা এসবের কোনো দাম নেই তোর কাছে, তাই তো? এখন মানে মানে টাকার এত পিশাচ হয়ে গেছিস, তোর মানুষ রইলি না রে। হ্যাঁ, তোর ব্যবস্থা না আমি করছি। লোকের সামনে লজ্জিত হতে কেমন লাগে সেটা আমি তোকে দেখাবো আজকে। তোর মুখে কালি লেপে রাস্তায় ছেড়ে দেবো, সবার সামনে কালি মুখ নিয়ে ঘুরে বেড়াবি, তখন বুঝতে পারবি। অরুণাভ ভৌমিককে তো আমরা পরে দেখে নেবো, আগে আগে তোর ব্যবস্থা করছি। দাঁড়া, হ্যাঁ ধরো তো ফোনটা, দাঁড়া আসছি।
তাহলে এবার সবার কাছে সবটা পরিষ্কার হয়ে গেল তো? এবার শুধু আসল কালপ্রিটকে ধরার পালা।
হরুকে এবার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
প্রিয়া, ননি, ধরো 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 ধরো, এদিকে কিচ্ছু করবো না, খুব ভালো লাগছে, দেখ। দেখি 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 দেখি, বাহ, খুব সুন্দর লাগছে।
আমার একে খুব চেনা চেনা লাগছে। চেনা চেনা খোকনকে? ওকে আবার তুমি
বর্তমান বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী উপমহাদেশের আধ্যাত্মিক জগতের শিরোমণি ও আজমির শরীফের সাবেক পেশ ইমাম। তিনি মুহূর্তের মধ্যে জিন হাজির করে যে সকল কাজগুলি করেন: লটারিতে বিজয়ী হওয়া, মালিক ও কফিলকে বাধ্য করা, গ্রিন কার্ড ও ওয়ার্ক পারমিট সহজে পাওয়া, মনের মানুষকে আয়ত্তে আনা, বিবাহে বাধা দূর করা, বিদেশিনীকে ভালোবাসছেন বিয়ে করতে পারছেন।
আমার অনেক সমস্যার সমাধানের উনি উসিলা হয়ে আমার জন্য কাজ করে দিয়েছেন।
আমার সমস্ত সমস্যার সমাধান হলো। আমি আপনাদের সবাইকে বলবো, আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে ওনার কাছে আসুন এবং সফলতা লাভ করুন।
শনি ও রাহুর গ্রাস থেকে মুক্তি পাওয়া সহ জীবন চলার পথে বাধায় জর্জরিত শেষ ভরসা মনে করে হযরত শাহ আলম চিশতি আজমিরি জিন হুজুরের সাথে আজই যোগাযোগ করুন।
শুধু একটি নামই নয়, একটি ইতিহাস, যিনি আধ্যাত্মিক শক্তির অধিকারী। লক্ষ লক্ষ মানুষ তার কাছে উপকৃত হয়েছেন, এমনকি আমিও পর্যন্ত হয়েছি। তিনি মুখ দেখে বলে দিতে পারেন আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
কত রকম প্রবলেম মানুষের, সমস্ত কিছু উনি মিটিয়ে দেন, আমার নিজের চোখে দেখা। আপনাদের কাছে আমার অনুরোধ, একবার আসুন না, ওনার সঙ্গে কথা বলুন না, ওনার সব পরামর্শ শুনুন না, দেখুন না কি হয়। আমার তো মনে হয় খুব ভালো।
আমার যত ব্যবসা বাণিজ্য বলেন, পারিবারিক বলেন, যত সমস্যা এবং শারীরিক যত সমস্যা আছে, আমি ওনার কাছে আসি, আমি অনেক উপকৃত।
আমার মাঝে একটা পরিবর্তন আসলো এবং আমি যে বিষয়গুলির জন্য নিয়েছিলাম দেখলাম যে ইতিবাচক পরিবর্তন হচ্ছে।
আমি আলোর সন্ধান পেয়েছি, আলোকিত হয়েছি। আমি সুফল পেয়েছি, আশা করি আপনারাও সুফল পাবেন ইনশাআল্লাহ।
কোথায় দেখলে? সেটাই তো মনে করার চেষ্টা করছি।
ম্যাডাম, আপনার গাড়ি একবার একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন প্লিজ, সার্ভিসিং ঠিক হয়েছে কিনা। প্লিজ ম্যাম, দেখে নিন একবার।
হ্যাঁ, আমি দেখব। প্রিয়া, একটা কালো ক্যাপ নিয়ে আসবে প্লিজ। ক্যাপ? হ্যাঁ, একটু তাড়াতাড়ি নিয়ে আসো না। আচ্ছা ঠিক আছে।
কি করতে চাইছো তুমি?
এক মিনিট অনিকেত। কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ক্যাপটা ওকে পরাও। অনেকে তোমার চশমাটা দেবে?
হ্যাঁ, চশমাটা দে, চশমাটা দে।
ঠিক আছে,
এটা পড়ো তো।
মুখটা দেখা।
শ্যামলী, এই লোকটাই যে গাড়ি ডেলিভারি দিতে এসেছিল, এই লোকটাই সেই লোকটা। অনিকেত দেখো।
কি ব্যাপার বলো তো, এতক্ষণ হয়ে গেল এখনো কখন ফোন করে কিছু বললো না।
টেনশন তো আমারও হচ্ছে অরুণাভ, কিন্তু খোকনকে ফোন করার রিস্কটাও তো নিতে পারছি না। আচ্ছা অরুণাভ, ওর বউ কি যেন নাম, শিউলি, তুমি ওকে একবার ফোন করে দেখো না খোকন বাড়ি ফিরেছে কিনা বা ওকে কিছু জানিয়েছে কিনা, প্লিজ একবার ফোন করে দেখো না।
এই তো খোকন ফোন করছে, বলো।
স্যার কাজ হয়ে গেছে, দারুণ ভয় পেয়েছে দিদি। ও এবারে শেষ, ওর যা অবস্থা বুঝছি, বাড়ির লোকের ওকে মানসিক হাসপাতালে ছেড়ে দিয়ে আসা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
সাবাস। বলছি কেউ কিছু বুঝতে পারেনি তো?
না না স্যার, কেউ কিছু বুঝতে পারেনি। আমি ঠিক সময় মতন কাজ সেরে ওখান থেকে কেটে পড়েছি। স্যার বলছিলাম কাজটা যখন ভালো ভালো হয়ে গেল, এবার বাকি টাকাটা দিয়ে দেবেন তো?
আরে বাবা দেবো দেবো, এমন কখনো হয়েছে কাজ করে টাকা দিইনি? ঠিক সময় পেয়ে যাবে, এখন রাখো।
হ্যাঁ স্যার।
ছি ছি ছি, আবার বড় মুখ করে বলছে টাকা দিয়ে দেবো। ছি, আমার নাতিটার মানুষ নেই, পিশাচ হয়ে গেছে।
আমিও দেখি এবার অরুকে শাস্তি পাওয়া থেকে কে আটকায়।
ইয়েস ইয়েস তৃষা, আর কিছুক্ষণ পরেই শ্যামলীর পার্মানেন্ট ঠিকানা হবে ওই মানসিক হাসপাতাল।
আমি তো শুধু খবরটা পাওয়ার অপেক্ষায় আছি। ওই বাড়ি থেকে নিশ্চয়ই ফোন আসবে, তাই না?
অনি ফোন করছে কেন?
ফোনটা রিসিভ করে দেখো না।
হ্যাঁ বল।
অরু, একবার চট করে বাড়ি আসবি প্লিজ।
আমি কেন হঠাৎ করে তোর আমাকে কিসের দরকার পড়লো?
দেখ, শ্যামলী হিস্টেরিক্যাল বিহেভ করছে, মানে ব্যাপারটা খুবই বাড়াবাড়ি পর্যায়ে গেছে। আর দেখ, তুই তো জানিস যে ডক্টর বলেছিলেন বেশি বাড়াবাড়ি হলে ওনাকে মানসিক হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমারও লাস্ট টাইম শ্যামলীকে দেখে খুব একটা ভালো লাগেনি। বাট এনিওয়ে, তুই আমাকে কেন ফোন করছিস? মানে বাড়িতে আর কেউ নেই?
দেখেছো কেমন খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করছে, মনে ভয় আছে তো?
না দেখ, তৃষা তো তোর সাথেই আছে, তুই তৃষাকে জিজ্ঞেস কর না, বাড়িতে কেউ নেই তো এখন। মা ঠাম্মি সবাই গেছে গুরুদেবের কাছে, বাবা গেছে মিটিংয়ে, আর এদিকে রো আর মন্দার একটু দূরে আছে, প্রিয়ার ক্লাস চলছে, ও বাড়িতে নেই। আমি খুব একা পড়ে গেছি বুঝলি ওরু, মানে এত বাড়াবাড়ি করছে শ্যামলী, আমি একা সামলাতে পারছি না। আমি অলরেডি যদিও মানসিক হসপিটালের লোকজনদের ফোন করে দিয়েছি, তারা আসছে, কিন্তু তাদের আসতে তো একটু সময় লাগবে। ততক্ষণ আমার পক্ষে একা ডিল করা খুব মুশকিল হচ্ছে। তুই চট করে বাড়ি চলে আয় না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই ব্যস্ত হোস না, আমি আসছি, এক্ষুনি এক্ষুনি আসছি।
Yes, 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 Arunava. Finally, Shyamoli will be out of Jorabari and our lives. <laughs> Yes. এই চলো যাই, গিয়ে দেখি ওখানে কি হচ্ছে।
ওইটা ওইটা ওর দাদা, স্যার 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 আমাকে মেরে ফেলবে স্যার, আমাকে মেরে ফেলবে স্যার।
শ্যামলী, শ্যামলী কিচ্ছু হবে না, আপনি শান্ত হন, আপনি শান্ত হন।
শ্যামলী, তুমি সব কি কথা বলছো, কি বলছো?
স্যার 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 স্যার, ওই ছুরিটা দিয়ে আমাকে মেরে ফেলবে, আমাকে মারতে চায়।
শ্যামলী, আপনার কিচ্ছু হবে না, আমি আছি তো, কিচ্ছু হবে না আপনার, আপনি শান্ত হন প্লিজ।
বাবা মনি, শ্যামলীর তো অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি। এ শোন, আমার মনে হয় ওকে বাড়িতে রাখা ঠিক হবে না। তুই বললি হাসপাতালে ফোন করেছিলি, তো ওরা এলো না? কোথায় ওরা?
এই তো আমরা এসে গেছি মিস্টার ভৌমিক।
কি ব্যাপার, পুলিশ?
আমি বলছি, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম, আসুন। অরুণ যা,
এই এই যাবো মানে তুই কি বলছিস আমি তো কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না?
না
আয় বোঝাচ্ছি। দেখ, মানসিক হসপিটালে আমরা তাদেরকেই পাঠাতে পারি যারা মানসিকভাবে অসুস্থ। যারা সব রকমভাবে সুস্থ তাদের জন্য তো মানসিক হসপিটাল নয়, তাই না? তাদের তো রাস্তা অন্য জায়গায়। আর তুই তো মানসিকভাবে অসুস্থ নোস, আর তুই ক্রিমিনাল, আর ক্রিমিনালের জায়গা জেলে।
তাই আপাতত জেলে যা।
এসব কি বলছিস তুই?
বর্তমান বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী উপমহাদেশের আধ্যাত্মিক জগতের শিরোমণি ও আজমির শরীফের সাবেক পেশ ইমাম। তিনি মুহূর্তের মধ্যে জিন হাজির করে যে সকল কাজগুলি করেন, লটারিতে বিজয়ী হওয়া, মালিক ও কফিলকে বাধ্য করা, গ্রিন কার্ড ও ওয়ার্ক পারমিট সহজে পাওয়া, মনের মানুষকে আয়ত্তে আনা, বিবাহে বাধা দূর করা, বিদেশিনীকে ভালোবাসছেন বিয়ে করতে পারছেন।
আমার অনেক
সমস্যার সমাধানের উনি উসিলা হয়ে আমার জন্য কাজ করে দিয়েছেন।
আমার সমস্ত সমস্যার সমাধান হলো। আমি আপনাদের সবাইকে বলবো, আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে ওনার কাছে আসুন এবং সফলতা লাভ করুন।
শনি ও রাহুর গ্রাস থেকে মুক্তি পাওয়া সহ জীবন চলার পথে বাধায় জর্জরিত শেষ ভরসা মনে করে হযরত শাহ আলম চিশতি আজমিরি জিন হুজুরের সাথে আজই যোগাযোগ করুন।
শুধু একটি নামই নয়, একটি ইতিহাস, যিনি আধ্যাত্মিক শক্তির অধিকারী, লক্ষ লক্ষ মানুষ তার কাছে উপকৃত হয়েছেন, এমনকি আমিও পর্যন্ত হয়েছি। তিনি মুখ দেখে বলে দিতে পারেন আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
কত রকম প্রবলেম মানুষের, সমস্ত কিছু উনি মিটিয়ে দেন, আমার নিজের চোখে দেখা। আপনাদের কাছে আমার অনুরোধ, একবার আসুন না, ওনার সঙ্গে কথা বলুন না, ওনার সব পরামর্শ শুনুন না, দেখুন না কি হয়। আমার তো মনে হয় খুব ভালো।
আমার যত ব্যবসা বাণিজ্য বলেন, পারিবারিক বলেন, যত সমস্যা এবং শারীরিক যত সমস্যা আছে, আমি ওনার কাছে আসি, আমি অনেক উপকৃত।
আমার মাঝে একটা পরিবর্তন আসলো এবং আমি যে বিষয়গুলির জন্য নিয়েছিলাম দেখলাম যে ইতিবাচক পরিবর্তন হচ্ছে।
আমি আলোর সন্ধান পেয়েছি, আলোকিত হয়েছি, আমি সুফল পেয়েছি, আশা করি আপনারাও সুফল পাবেন ইনশাআল্লাহ।
ওই শ্যামলীর সঙ্গে থেকে থেকে তোর মাথা গেছে নাকি?
না রে অরু, শ্যামলী যেমন সম্পূর্ণ সুস্থ, তেমনি আমাদের অনিও সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোর চেষ্টা এবারেও সফল হলো না।
মাই গড, কখন ধরা পড়ে গেছে? আর এরা সবাই একসাথে, তার মানে ইট ওয়াজ এ ট্র্যাপ। সবাই সবাই আমার দিকে এইভাবে দেখছে কেন?
এখনো তুই অভিনয় করে যাচ্ছিস? হ্যাঁ, লজ্জা করে না তোর? অমানুষ একটা। তোর মুখটা খাও না পাপ। তুই অনন্যাকে মারতে গিয়েছিলিস, অনন্যার বদলে গাড়িতে অনি উঠেছিল, অনির এরকম একটা ফেটাল অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অনির প্রাণ সংশয় হয়েছিল। অরু, আমার ছেলেটার প্রাণ সংশয় হয়েছিল শুধুমাত্র তোর জন্য, তোর জন্য, তোর জন্য।
তুমি সব কি বলছো বড় মামি? হ্যাঁ, আমি কেন অনন্যাকে মারতে যাবো বলো তো?
সেই উত্তরটা আপনি দেবেন অরু দাদা। মিথ্যাবাদী খুনি একটা। মন্দার, দে ফোনটা দে, ভিডিওটা অন করে দে।
সার্ভিস সেন্টারে কাজ নেওয়া থেকে শুরু করে গাড়ির ব্রেক শু কেটে দেওয়া, তারপরে দিদির মুখ বন্ধ করার জন্য ওকে মানসিক রোগী হিসেবে প্রমাণ করা সবই করেছি আমি এই অরুণাভ ভৌমিকের কথায়।
কি প্রমাণ হয়ে গেল তো? আপনি একটা মানুষকে খুন করতে চেয়েছিলেন। খুনের মতো ঘৃণ্য অপরাধ, এই অপরাধের কোনো ক্ষমাই হয় না।
তৃষা, তুমি বা কিরকম? তুমি জানতে অরুণাভ এরকম একটা অন্যায় করছে, তুমি ওকে সাপোর্ট করেছো, ওকে আটকাওনি। ছি তৃষা। অরু অনন্যাকে মারতে চেয়েছিল, অনন্যার জায়গায় অনি চলে গিয়েছিল, আর সেই তদন্ত শ্যামলী করছিল বলে শ্যামলীর মাথা খারাপ প্রমাণ করবার জন্য অরু একেবারে উঠে পড়ে লাগে। তৃষা, তোমরা দুজনেই না সমান দোষী।
আমি, তুমি ভুল বুঝছো। আমি জানতামই না যে অরুণাভ এসব। এই অরুণাভ, কি করেছো তুমি? হ্যাঁ, এসব কি করেছো? কেন করেছো? তুমি এরকম কাজ করতে পারলে? তুমি ঠিক করোনি অরুণাভ, খুব খারাপ করেছো। কেন? আমি জাস্ট ভাবতে পারছি না তুমি এরকম একটা কাজ করলে কি করে।
বৌদিদি, আপনি কিচ্ছু জানেন না তাই না? তাহলে আমার একটা প্রশ্ন মনে আসছে, সেদিন যে ফ্রিজের মধ্যে রিমোট পাওয়া গেল সেটা কে করলো বলুন তো?
কি হলো তৃষা, চুপ করে থাকলে তো চলবে না, উত্তর দিতে হবে। এই যে দিকে তাকাও, একই দেখতে দুটো রিমোট, একটা ড্রয়িং রুমে থাকে আর একটা তোমাদের রুম থেকে পাওয়া গেছে। তো সত্যি করে বলো তো, সেদিনকে ফ্রিজের ভেতরে রিমোটটা কে রেখেছিল? না, তোমাকে জিজ্ঞাসা করছি এই কারণে, সেদিন ঠিক সেই মুহূর্তেই তুমি আর পিসিমণি আমাকে এখান থেকে তুলে নিয়ে গেছিলে কেন? আমার ঘরের রিমোট দেখি, আমি এরকম কোনো রিমোটে আমার বেডরুমে আমি দেখিনি। কি হচ্ছে আমি কিছুই। এক সেকেন্ড, এক সেকেন্ড, এবার আমি বুঝতে পারছি এসব তুমি করেছো না অরুণাভ? তুমি শেষমেশ আমাকে এই প্ল্যানের পার্ট বানালে। ছি, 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 কি করছো তুমি এসব? ট্রাস্ট মি, তোমরা সবাই বিশ্বাস করো আমি এসব কিছুই জানতাম না। আমি আর কি বলবো, সত্যি যখন সব প্রমাণ আছে, অফিসার, অফিসার প্লিজ আপনি ওকে নিয়ে যান। আমার জাস্ট লজ্জা করছে। ছি অরুণাভ, ছি, কি করেছো তুমি?
এই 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 অরু, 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 তুই তো প্রথম থেকেই তো সবটা জানতিস, খেয়াল রাখছিস। হ্যাঁ, তুই তো জানতিস যে গাড়িতে অনন্যার বদলে অনি উঠেছিল।
তারপরেও অনিকে তুই আটকালি না? কি রে, এই আটকালি না? হ্যাঁ, তোর মনে হলো না যে গাড়িতে উঠলে অনি? বল বল, কি রে, তোর মনে হলো না যে গাড়িতে উঠলে অনি আর ফিরবে না?
চুপ করো সূর্য, এসব কথা তুমি বলো না। অনি অনন্যা দুজনেই এখন সুস্থ আছে, এসব কথা বলো না গো তুমি। অফিসার, অরুকে এক্ষুনি এক্ষুনি এখান থেকে নিয়ে যান। ও আমার ছেলেকে, আমার ছেলের বউকে খুন করতে চেয়েছিল। ও একটা খুনি অফিসার, তুই একটা খুনি অরু। প্লিজ প্লিজ অফিসার, এক্ষুনি ওকে এই বাড়ি থেকে নিয়ে যান।
বুঝতে পারছো না তোমরা? কিচ্ছু বুঝতে পারছো না? আরে কেন বুঝতে পারছো না তোমরা? এই খোকন, খোকন মিথ্যা কথা বলছে। হ্যাঁ, ও নিজের পিঠ বাঁচাবার জন্য আমার নামে দোষ চাপাচ্ছে, বুঝতে পারছো না তোমরা?
মিথ্যে কথা বলছে।
আরে আমি সত্যি বলছি, আমি কিছু করিনি এগুলো। আর কেনই করতে যাবো বলতো? আচ্ছা, প্রমাণ লাগবে তো? কোনো কিছু প্রমাণ করতে গেলে তার প্রমাণ দরকার হয় তো। আছে প্রমাণ? বলো, আছে?
সেটা নিয়ে না ভাবলেও চলবে আপনার। আর পুলিশ ঠিক প্রমাণ জোগাড় করে নেবে। আপাতত আপনি থানায় চলুন।
চল।
সব কিছুর জন্য আমরাই দায়ী। আসলে আমরা এই স্নেহের টানে ওকে শাস্তি দিতে পারিনি, তাই আজও মানুষ খুনের মতো একটা অপরাধ করার সাহস দেখাতে পেরেছে।
একদম ঠিক বলেছেন। অপালা তো ওর প্রতি অন্ধ একেবারে, ওর কোনো ভুল অপালার চোখে পড়ে না।
আজ ও থাকলে ওকেও শাস্তি দিতাম। শুধুমাত্র শ্যামলীর জন্যই সত্য উদ্ঘাটন হলো। আরেকটু হলে শ্যামলীর সঙ্গে অনেক বড় একটা অন্যায় হয়ে যাচ্ছিল।
শুধু আপনাদের বাড়ির ছেলে তো নয়, আমার ভাইও তো সমানভাবে অন্যায়ের ভাগীদার।
না শ্যামলী, তুই নিজের ভাইদেরও শাস্তি দিতে কোনোদিন পিছু পা হোসনি। আর তাছাড়া যখন এ বাড়িতে ওর কোনো জোর ছিল না, তখনও ওদের থাপ্পড় মেরে বাড়ি থেকে বার করে দিয়েছিল। ও কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেনি, বরং রুখে দাঁড়িয়েছে। আমরাই বরং সেটা করতে পারিনি।
বাবা একদম ঠিক কথা বলেছে শ্যামলী, তোমার মতো আমাদেরও অরু দাদার ব্যাপারে আরো শক্ত হওয়া উচিত ছিল।
অরু যখন বারবার প্রমাণের অভাবে পার পেয়ে যাচ্ছিল, তখন যদি আমরা একটু শক্ত হয়ে তোমার পাশে দাঁড়াতাম না, আজ এত বড় অপরাধ করার সুযোগই পেত না Aru. Thank you Shyamoli, thank you.
অপরাজিতা, ওর ভক্তির জোরে আমাদের অনেকে আজ আমাদের মধ্যে ফিরিয়ে এনেছে, আর ওর শক্তির জোরে দেখো অপরাধীরা শাস্তি পেতে চলেছে। সত্যি মা, তুই যদি এ বাড়িতে না আসতিস, না থাকতিস, তাহলে আমরা হয়তো ভেসে যেতাম, জাস্ট ভেসে যেতাম।
আরে বাঁচতে দেবে না তো, কারণ শ্যামলী তো আমাদের পাহাড়ের মেয়ে, তাই না? আমাদের গর্ব, আমাদের গর্ব। সত্যি তোকে নিয়ে হেভি গর্ব হয় আমার, সত্যি বলছি। হ্যাঁ দেখ আমি কি বলি, এই যে খোকনকে না একটু কম মেরেছি আমি, একটু বেশি যদি মারতে পারতাম তাহলে ব্যাপারটা জমে যেত কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তুই চুপ কর না মন্দার, আমি একা কিছুই করে উঠতে পারতাম না। আসল মানুষ হলেন তো স্যার, যিনি আমাকে বিশ্বাস করেছেন।
তোমাকে বিশ্বাস করবে না তো কাকে করবে? আর আশা করছি এই বাড়িতে আর কোনো সমস্যা হবে না, কারণ আমাদের সকলের সাথে শ্যামলী আছে।
হ্যাঁ Shyamoli.
Three cheers for hip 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 hip.
সত্যি শ্যামলী, আপনাকে যত দেখি তত অবাক হয়ে যায়। এত দৃঢ় অথচ নরম স্বভাব, কি ভীষণ সরল আপনি। প্রকৃত মানুষ বলে কিছু হয় নাকি? আমি এরকম আগে ভাবতাম, কিন্তু আপনাকে দেখার পরে সে ধারণা আমার পাল্টেছে। এটা আমার সৌভাগ্য যে আমি আপনার মতো একজন প্রকৃত মানুষের সান্নিধ্য পেয়েছি। আর কি চাই জীবনে?
শ্যামলী আনন্দে নেচে বেড়াবে আর অরু ও জেলে পচে মরবে। না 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 না, এটা হতে পারে না। এইভাবে সবকিছু শেষ হয়ে যেতে পারে না, কিছুতেই না। কিন্তু কিন্তু এখন কি করবো আমি? কিভাবে অরুকে বাঁচিয়ে ফিরিয়ে আনবো?